আমরা প্রায় এই ধরনের কিছু স্বপ্ন দেখি যা এতই ভয়ঙ্কর হয় যে ভয়ে আমাদের ঘুম তৎক্ষণাৎ ভেঙে যায় এবং কিছুক্ষণ সময় লাগে আমাদের বুঝতে এটা কি স্বপ্ন ছিল না বাস্তব। কারণ যখনই আমরা স্বপ্ন দেখি সেই মুহূর্তে আমরা তা বাস্তবে অনুভব করি এবং আমাদের কাছে তা সত্য বলে মনে হয়। স্বপ্ন আমাদের অবচেতন মনের ইনফরমেশনের উপর ভিত্তি করে সৃষ্টি হয়, যার মাধ্যমে কিছু ভিজুয়ালের মাধ্যমে আমাদের গাইড করার চেষ্টা করে এবং গভীর কিছু তথ্য দেওয়ার চেষ্টা করে। স্বপ্ন আসলে আমাদের ঘরে আসা চিঠির মতো। আমাদের মনের গভীরে মহাবিশ্বের শক্তির এবং আমাদের বর্তমান অবস্থার অনেক ধরনের তথ্য আছে, কিন্তু সচেতনভাবে দিনের আলোতে আমরা সেখানে প্রবেশ করতে পারি না। কিন্তু আমরা যখন ঘুমিয়ে পড়ি তখনই সেই তথ্যগুলো একটি গল্পের আকার ধারণ করে এবং বিভিন্ন ধরনের মেসেজ দিতে থাকে। মানে যে কোনো স্বপ্নের মানে বোঝা আমাদের জন্য খুবই উপকারী হতে পারে। যেহেতু প্রতিটি ব্যক্তির স্বপ্ন একজন আরেকজনের থেকে সম্পূর্ণ আলাদা, তাই সব স্বপ্নের মিনিং একটি ভিডিওতে বলা অসম্ভব। কিন্তু কিছু স্বপ্ন ইউনিভার্সাল হয়, মানে অনেকেই এই স্বপ্নগুলো দেখেন এবং এই স্বপ্নগুলোর মানে বুঝলে অন্যান্য স্বপ্নগুলো ইন্টারপ্রেট করতে সুবিধা হবে। নাম্বার এক, সাপ দেখা। এই স্বপ্নটি প্রতিটি মানুষের জীবনেই কোনো না কোনো সময় অবশ্যই আসে। কেউ দেখেন সাপ তাদেরকে কামড়িয়েছে, কেউ কেউ সাপ থেকে পালিয়ে বেড়াচ্ছেন, আবার নিজের প্রাণ রক্ষা করতে কেউ কেউ সাপকে মেরে ফেলেন। এর মধ্যে যখনই আপনি সাপ অথবা অন্যান্য যে কোনো প্রাণী যেটাকে আপনি ভয় পান সেটা থেকে পালিয়ে বেড়াচ্ছেন, তার মানে আপনার জীবনে কিছু হুমকির প্রতীক। আপনার জীবনের প্রতিটি ডিসিশন নেবার সময় অবশ্যই ভেবেচিন্তে নিতে হবে এবং বন্ধু নির্বাচনে সতর্ক থাকতে হবে। নিজেকেই নিজে প্রশ্ন করে দেখুন, আপনার বন্ধুত্বের সুযোগ নিয়ে কেউ আপনার সফলতাকে বাধা দিচ্ছে না তো? আর যারা দেখেন সাপ মেরে ফেলেছেন, তার এই অর্থ হতে পারে সমস্যা যেটা ছিল সেটা সমাধান তিনি করেছেন, বা এই সমস্যা নিয়ে বেশি চিন্তা না করে অন্য কোনো উপায় খুঁজে বের করতে হবে। নাম্বার দুই, পানি দেখা। এখন পানি আমরা বিভিন্নভাবে দেখতে পারি, যেমন কোথাও কোথাও পানি উপচে পড়ছে অথবা পানিতে আপনি ডুবে যেতে পারেন। সাধারণত পানি আমাদের অবচেতন মন এবং মৃত্যুর সাথে সম্পর্কিত। এখন আপনি পানিতে ডুবে যাচ্ছেন মানে আপনি আপনার নিজের সমস্যা নিজেই তৈরি করছেন, এরপর সমাধানের কোনো উপায় খুঁজে পাচ্ছেন না। এর কারণ হচ্ছে আপনার আত্মবিশ্বাস খুবই কম, অথবা আপনার নিজের ইমোশন অথবা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় নিজেকে কন্ট্রোল করতে পারছেন না। আর যদি আপনি পানির উপর সার্ফিং করতে থাকেন অথবা উপভোগ করতে থাকেন, তার মানে যে কোনো প্রতিকূল অবস্থা আপনি মোকাবেলা করতে প্রস্তুত, অথবা আপনার জীবনে কিছু ইতিবাচক পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে।
নাম্বার তিন, হারিয়ে যাওয়া। যদি নিজেকে দেখেন আপনি কোনো জায়গায় হারিয়ে গেছেন, তার মানে বাস্তবে আপনি কোনো অনিশ্চয়তার সম্মুখীন হয়েছেন। তবে এখানে স্বপ্নটা কিভাবে দেখছেন সেটা অনেক ম্যাটার করে। আপনি হারিয়ে যাওয়ার পরেও আপনি কি সেই অচেনা জায়গাটা ঘুরে দেখছেন, অথবা চারপাশে অনেক শব্দ তবুও আপনি চুপ করে আছেন? কারণ স্বপ্নে যদি আপনি হারিয়ে যাওয়ার পরেও অনেক নড়াচড়া করতে থাকেন, তার মানে অবচেতন মন সংকেত দিচ্ছে আপনি লাইফে কিছু একটা করতে চাচ্ছেন, কিন্তু সেই অনুযায়ী আপনি চেষ্টা করছেন না। আপনার জীবন যেভাবে আছে সেভাবেই চালিয়ে যাচ্ছেন। অপরদিকে ভিড়ের মধ্যে শান্ত থাকার অর্থ বাস্তবিক জগতে যেই সমস্যা আছে তা ঠান্ডা মাথায় সমাধান করা। যদি শান্ত থেকে আপনি কোনো সিদ্ধান্ত নেন তাহলে সব ঠিক হয়ে যাবে। নাম্বার চার, একই স্বপ্ন বারবার দেখা। এই ভিডিও শুরুতেই একটি কথা বলেছিলাম, স্বপ্ন হলো নিজেদের ঘরে আসা চিঠির মতো। এমন একটি পরিস্থিতি যখন আপনি আপনার স্বপ্ন থেকে মিনিং বুঝতে পারবেন না, তা ততক্ষণ পর্যন্ত আপনার কাছে আসতেই থাকবে যতক্ষণ না পর্যন্ত আপনি সেই চিঠিটা খুলে পড়ছেন। যদি আপনি হ্যারি পটার মুভির প্রথম পর্বটা দেখে থাকেন তাহলে দেখতে পাবেন ম্যাজিক্যাল স্কুল থেকে তার জন্য একটি চিঠি আসে, কিন্তু তার আঙ্কেল তাকে চিঠিটা পড়তে দেয় না, যেই জন্য সেই চিঠি তার কাছে বারবার আসতে থাকে যতক্ষণ না হ্যারি সেই চিঠি বের করে পড়ে। ঠিক একইভাবে যদি কোনো স্বপ্ন বারবার দেখেন তাহলে সেই স্বপ্নের মানে বোঝার চেষ্টা করুন, যাতে এই স্বপ্নের ব্যাখ্যার মাধ্যমে আপনার জীবনে তা প্রয়োগ করতে পারেন। নাম্বার পাঁচ, কাউকে ধোকা দেওয়া। মানে এমন একটি স্বপ্ন আপনি দেখেছেন যেখানে আপনার পরিবার, বন্ধু বান্ধব অথবা প্রিয়জনের সাথে প্রতারণা করছেন। সাধারণত এটা অন্য কারোর জন্য নয়, বরং নিজেদের জীবনের সাথে সম্পর্কিত। যেমন আপনার লক্ষ্য একটা, কিন্তু বাধ্য হয়ে জীবনের চাপে পড়ে আপনি অন্য একটা কিছু করছেন, তার মানে আপনি আপনার মনের সাথে চিট করছেন। সবসময় মনে রাখবেন আপনার স্বপ্নগুলো আপনাকে ফোকাস করেই তৈরি হয়, বাকি ক্যারেক্টারগুলো শুধুমাত্র সেই গল্পের কাল্পনিক চরিত্র। স্বপ্নের সেই চরিত্রগুলোকে রিয়েল লাইফে মেলানো যাবে না, বরঞ্চ সেইগুলোকে নিজেদের মধ্যে খুঁজুন। স্বপ্ন এভাবেই কাজ করে, সংকেত এবং সিম্বলের মাধ্যমে। যদি সত্যিই নিজের স্বপ্নকে ব্যাখ্যা করতে চান তাহলে সেই স্বপ্নগুলোকে লিখতে শুরু করুন এবং তার মধ্য থেকে এই ধরনের সংকেতগুলো খুঁজে বের করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।